ওঠো। কলমে-অনিরুদ্ধ দাস। চিৎকার নয়, গর্জে ওঠ ও সাহসী মেয়ে, বিচার এবার আদায় কর, বিচার নাচে। মোমবাতিগুলো নিভিয়ে দিয়ে মশাল যার হাতে, অত্যাচার চলতে থাকুক জ্যান্ত রাজপথে। প্রভাবশালী মিটিয়ে দিতে মৌন মিছিল নয়, দশভুজার অস্ত্র নিলে তবেই হবে জয়। আর কতদিন, আর কতদিন থাকবি চুপ? তোদের রক্তে জীবন সৃষ্টি, তোরাই রক্তে ভিজে চুপ। আজকে যদি না গরজাস, কালকে আবার ভয়। কলার বোন পেলসিপ ভেঙে শয়তানের হবে জয়। ওরা বোঝে যে ভাষাতে, সে ভাষাতে এবার বল, আমরা তোদের সাথে আছি মা বোনেদের দল। চল চল চল, এবার তো কিছু বল। নমস্কার।